Barak নদীতে সিদ্ধেশ্বর ফেরিঘাটে শনিবার পরন্ত বিকেলে ইঞ্জিন চালিত দুটি নৌকার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। গ্যামন সেতু বন্ধ থাকায় ফেরি সেবাই এখন barak পারাপারের একমাত্র ভরসা। এদিন মাঝ নদীতে একটি নৌকা হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নৌকার চালক দ্রুত ঘাটে ফিরে আসার চেষ্টা করেন, কিন্তু তখনই অপর দিক থেকে আসা একটি নৌকা এসে সজোরে ধাক্কা মারে। এতেই সৃষ্টি হয় হাহাকারময় পরিবেশ। যাত্রীরা আতঙ্কিত হয়ে লাফিয়ে নদী তীরে আশ্রয় নেয়। নৌকাটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হলেও বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটে। প্রায় এক ঘন্টা পর ফেরি চলাচল স্বাভাবিক হয়। উল্লেখযোগ্য যে গ্যামন সেতু বন্ধ হওয়ার পর থেকে barak নদী পারাপারের জন্য পুরনো ইঞ্জিন চালিত নৌকায় ব্যবহৃত হচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ ঝুঁকি নিয়ে এই পথে যাতায়াত করছেন। মাত্র দু মিনিটের ব্যবধানে পঞ্চাশ জন করে যাত্রী ওঠানামা করছেন। পুরো যাত্রায় সময় লাগছে দশ পনেরো মিনিট। স্থানীয়রা অভিযোগ করছেন, আইডব্লিউটি বিভাগের গাফিলতি এবং পুরনো অপ্রস্তুত নৌকা ব্যবহারের কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।